আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। চলে আসলো লিচুর সিজন। আমি আপনাদেরকে আগে লিচুর দাওয়াত দিছিলাম, আবারও দিতেছি, কারণ লিচুই শেষের পথে, আর মনে হয় বেশি দিন নাই, সপ্তাহখানেক থাকবে। তো যারা লিচু কিনতে ইচ্ছুক বা লিচু বাগানে আসতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করে আসবেন। সবাইকে লিচুর দাওয়াত রইল, এসে খাবেন, খাওয়ার পরে নিয়ে যাবেন। খাইতে টাকা লাগবে না, নিতে অবশ্যই টাকা লাগবে। আপনারা সবাই আসবেন, ঘুরে দেখে যাবেন। আমাদের ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগরের লিচু সব দিক দিয়ে সুস্বাদু। আর লিচু, আম, কাঁঠালের সিজন আসলে সব থেকে বেশি মিস করে প্রবাসী ভাইয়েরা। আমরা প্রবাসীদেরকে অনেক মিস করি, কারণ ওরা অনেক মিস করে দেশের এই ফলগুলাকে। এই একটা মাস সবসময় ফলে টয়টিম্পুর থাকে আমাদের বিজয়নগর ব্রাহ্মণবাড়িয়া, আম, কাঁঠাল, লিচু দিয়ে। দেখেন লিচুর সাইজ, মাশাল্লাহ, মালিকের নিয়ামত কতই না সুন্দর। সবাইকে লিচুর দাওয়াত, আপনারা আসবেন, লিচু খেয়ে যাবেন, আর নিতে অবশ্যই টাকা লাগবে। মালিকের নিয়ামত কতই না সুন্দর। লিচুও বিক্রি শেষ পথে, আর বেশি দিন নাই, সপ্তাহখানেক থাকবে মনে হয়। আপনারা অবশ্যই আসবেন। আর আমাদের লিচুর বাগান অনেকগুলা, এটা মাত্র একটা বাগান দেখাইলাম, এটা একটা বাগান আমাদের, আরও আছে আমাদের প্রায় ষাটটা বাগানের মতো হয় লিচুর বাগান। এখন আরেকটা দেখাইতেছি আপনাদেরকে, আরেকটা বাগান দেখাইতেছি। সবগুলা বাগানে লিচু বিক্রি শেষের পথে। এটা আমাদের আরেকটা বাগান, আপনাদেরকে দেখাইতেছি। আশা করি সবাই অবশ্যই আসবেন, সবাইকে লিচুর দাওয়াত রইল, সবাই আসবেন। আর লিচু এমন একটা জিনিস, এটাকে সবাই পছন্দ করে। এখানে আমার দুটো ছোটো ভাই আর অন্য একটি বাগান থেকে লিচুগুলো নিয়ে আসছে। এটি কাঁচা করে
ডাল ভাঙে গেছিল।
ওফো, অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্টের কারণে একটা ডাইল আমাদের ভেঙে গেছে গা। আমি আপনাদেরকে ঠিকানাটা দিয়ে দিতেছি। ঠিকানাটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া বিজয়নগর থানা, বিষ্ণুপুর ইউনিয়ন, মহেশপুর কালাসারা গ্রাম। আপনারা অবশ্যই চলে আসবেন। দেখেন লিচুর সাইজ।
এগুলো গাছ থেকে লিচু বিক্রি করে দিছি, সবগুলো গাছে লিচু নাই। তাই বললাম যারা লিচু খেতে ইচ্ছুক তারা অবশ্যই চলে আসবেন, লিচু আর বেশি দিন থাকবে না। অনেকেই আমার আগের ভিডিও দেখে আসছেন, তার জন্য অনেক অনেক ধন্যবাদ যারা ভিডিও দেখে আসছেন। আর যারা এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে আমার পক্ষ থেকে। আমাদের আপনাদের দোয়ায় সাতটা বাগান আছে, মাত্র দুইটা বাগান আপনাদেরকে দেখাইলাম। আসবেন, ঘুরে দেখবেন আমাদের বিজয়নগরটাকে। এটার পরে আরেকটা আছে, দেখেন এই সামনের বাগানটা আমাদেরই, এটা আমাদেরই। দেখেন লিচু প্রায় বিক্রি শেষ পথেই। এই দেখেন ওই যে দেখতেছেন ছোট্ট একটা কুড়ে ঘর, এই ঘরটার মধ্যে আমরা থাকি রাত্রে, কারণ যেহেতু লিচু একটি সুস্বাদু ফল আর এটার চাহিদা বেশি, রাতের বেলায় আপনার অনেক পাখি লিচু নষ্ট করে ফেলে, তাই রাতে এটাকে একটু পাহারা দিতে হয়। দেখেন লিচুগুলো আমাদের।